এরপরে গেলাম, চলতে থাকলো জিন্দিগি। যেই বকরিগুলা কোনোদিন পেট ভইরা খাইয়া আইতে পারে নাই, যখনই মোহাম্মদকে নিলাম তাকায়া দেখলাম বকরিগুলা কোথা থেকে যেন পেট ভরে খেয়ে ঘরে আসে, ভরপুর দুধ হয়। আল্লাহ পাক চতুর্দিক থেকে বরকত বাড়ায় দেয়। হালিমাতুস সাদিয়ার স্বামী বলে, আসাল্লাহু আইয়াজআলা লানা বারাকা। আল্লাহু আকবার বলে। ও হালিমাতুস সাদিয়া, মন বলতেছে এই বাচ্চাটা আল্লাহ আমাদের জন্য বরকত হিসেবে পাঠিয়েছে। আল্লাহর হাবিব আস্তে আস্তে বড় হচ্ছে, দুই বছর বয়স হয়ে গেল। হালিমাতুস সাদিয়া সিস্টেম অনুযায়ী তাকে নিয়ে গেছে মক্কায় তার মায়ের কাছে। কিন্তু হালিমাতুস সাদিয়া চাচ্ছে যে বাচ্চাটাকে যদি আমি রাইখে দিতে পারি তাহলে আমারই লাভ, চতুর্দিক থেকে বরকত বাড়তেছে। ওই সময় মক্কার ভিতরে দুর্ভিক্ষ মহামারী দেখা দিয়েছে। মহামারী দেখা দিলে সন্তানদের মা বাবারা টেনশনে থাকে, না জানি আমার ছেলের উপরে ভর করে। গিয়ে বলল, আমেনা, এই বাচ্চাটা নেওয়ার পর থেকে আল্লাহ পাক চতুর্দিক থেকে বরকত বাড়ায় দিছে, আমার উপটোকন দেওয়া লাগবে না, লাগলে তোমারই দিমু, বাচ্চাটা আরো কিছুদিন আমরা রাখি। আমেনা চিন্তা করলো, রাখুক, যেহেতু মক্কায় মক্কার অবস্থা খুব একটা বেশি ভালো না, তো বাচ্চাটা তার কাছেই থাক, নিরাপদে থাকবে। আল্লাহর হাবিব আস্তে আস্তে বড় হচ্ছে, প্রতিদিন তাকায় দেখে তার দুধ ভাই অর্থাৎ হালিমাতুস সাদিয়ার নিজের পেটের সন্তান সকালবেলা বকরি চড়ানোর জন্য বাড়ির থেকে বের হয়ে মরুভূমির দিকে চলে যায়, পাহাড়ের দিকে চলে যায়। আল্লাহর নবী বলেন, ও মা শুনে নেন, যেহেতু আমার ভাই সে বকরি চড়াইতে চায়, আমারও মনে চায় তার সাথে আমি সহযোগী হিসাবে বকরি চড়াতে যাব, আমাকেও পাঠায় দেন। পাঠায় দেওয়ার জন্য আপনি যদি অনুমতি দেন তাহলে আমি যেতে পারি। হালিমাতুস সাদিয়া চিন্তা করলেন, ভালোই তো, খারাপ কি, আমার ছেলের সাথে সহযোগী হইল, নিয়ে গেল। তো হালিমাতুস সাদিয়ার ছেলে আব্দুল্লাহ বলেন যে মোহাম্মদকে নিয়ে যখন আমি মরুভূমির ভিতরে হাঁটি, প্রচন্ড রোদের তাপ, যেই রোদের তাপে আমি মাঝে মাঝে পাথর উঠায়া উপরে ছাতির মতো আপনার ঢাকনা দেই যেন তাপ পাথরের উপরে পড়ে, তাও দেখি তাপ আরো বেশি লাগে, আমি অস্থির হয়ে যাই। যেদিন মোহাম্মদকে নিয়ে বের হলাম, তাকায় দেখলাম মেঘের খণ্ড আইসা ছায়া দেওয়া শুরু করছে। আইরে সুবহানাল্লাহ।
এর পরের দিন থেকে আমি আমার আম্মাকে বললাম যে আমাদের কুরাইশি ভাইকে সাথে নিয়ে গেলে একটু আরামে আমিও থাকতে পারি। হালিমাতুস সাদিয়া বলে ঠিক আছে নিয়ে যাও। এভাবেই দিন চলতে লাগলো, পাঁচ বছর বয়স হয়ে গেল। হঠাৎ একদিন দুপুরের সময় আব্দুল্লাহ চিৎকার মেরে মাঠের ভিতর থেকে হাঁফাইতে হাঁফাইতে ঘরে আসছে। হালিমাতুস সাদিয়া বলল, কি হয়েছে? বলে, কুরাইশি ভাইকে দুইজন ব্যক্তি বুক চিরে কি যেন বের করেছে। আমি ভয় পেয়ে গেছি। হালিমাতুস সাদিয়া অস্থির হয়ে গেছে, হায় হায় আমার ছেলের কি হইল। স্বামীকে নিয়ে মাঠের ভিতরে গেছে, গিয়া দেখলো যে আল্লাহর হাবিব এক পাশে বসে আছে, শরীর কাঁপতেছে। প্রশ্ন করলো, বাবা কি হয়েছে? বলে, দুইজন সাদা ধবধবে পোশাক পরে আমার কাছে এসে আমাকে উপরে এখানে শোয়ায়া ওপেন হার্ট সার্জারি করেছে, অর্থাৎ সাক্কে সদর সিনা মুবারক চাক করেছে। এটাকে বলা হয় আল্লাহর কুদরতি অপারেশন। আল্লাহু আকবার বলেন। আমরা ইংরেজিতে বলি ওপেন হার্ট সার্জারি। এখান থেকে ফাইরা ভিতর থেকে কিছু বের করে পরিষ্কার কইরা আবার লাগায় দিছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার রাসূলুল্লাহর এই কাটার দৃশ্য দেখছি যে এটা সেলাই করা হয়েছে, এটা ফেরেশতা হযরত জিবরাইল সেলাই করেছে। এভাবে চারবার হয়েছে। বলেন কতবার? বক্ষ বিদারণ। প্রথমবার হয়েছে পাঁচ বছর বয়সে। অনেকগুলো কারণ আছে। কারণ অন্যতম একটি কারণ হলো গুনার আকর্ষণকে কাইটা ফালায় দিছে। আল্লাহু আকবার। খেলাধুলার আকর্ষণ ফালায় দিছে, দুনিয়ার চাকচিক্যর ভালোবাসা মহব্বত কাইটা ফালায় দিছে। ঊর্ধ্বগমনে সফর করবে, এজন্য ভিতরে আকাশ, নবমণ্ডল, ভূমণ্ডল সবকিছুকে পেরে যখন তিনি আরশে আজিমে যাবে, ওই জগতের কিছু মাল মেডিসিন ভিতরে থাকতে হবে। এভাবে পাঁচবার অপারেশন করা হয়েছে। আর এক বর্ণনা আসছে চারবার, পাঁচ বছর বয়সে একবার, আর একবার হয়েছে বারো বছর বয়সে, আর একবার হয়েছিল চল্লিশ বছর বয়সে, আর একবার হয়েছে একান্ন বছর বয়সে। এই চারবার আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে কুদরতি অপারেশন করে ভিতর থেকে সব ফালায়া দিয়া আল্লাহ পাকের রহমত বরকত দিয়ে ভিতরটা ভরে দিয়েছে। হালিমাতুস সাদিয়া দিয়ে আসলো যে না, এই ছেলেকে রাখার পরে যদি পরবর্তীতে আবার কোনো সমস্যা হয়, ভয় পেয়ে গেল। মায়ের কাছে থাকুক, দীর্ঘদিন আমরা আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম, যেহেতু দুইজন ব্যক্তি এসে তার বুক চিরে ভিতর থেকে কি যেন বের করেছে, আবার কি না কি হয়, খুব ভয় পেয়ে গেছে। মায়ের কাছে দিয়ে আসলো। আল্লাহর হাবিব চলে গেল তার মায়ের সাথে।
সফরে চলে গেল মদিনার দিকে। ওখান থেকে আসার সময় আবওয়া নামক জায়গায় তারা মাজান ইন্তেকাল করেছে। আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবের ছত্র ছায়ায়, তার অধীনে, তার তত্ত্বাবধানে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা লালন পালন শুরু করেছে। বাইতুল্লাহর সামনে একটা সুন্দর গদি বিছানো ছিল, জাজিম বিছানো ছিল, যেখানে সবসময় আব্দুল মুত্তালিব বসত, চেয়ারম্যান সাহেব বসত, অন্য কেউ বসত না, আর বসাও ঠিক না। তার সম্মানার্থে এই গদিতে সেই বসত, অন্য কেউ বসত না। এমনকি মক্কার বাচ্চারা ওই গদিতে পা রাখতো না, কারণ আব্দুল আব্দুল মুত্তালিব বসে, কওমের চেয়ারম্যান বসে। কিন্তু আল্লাহর হাবিব তিনি ডাইরেক্ট আইসা গদিতে বসে পড়ত। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ভাতিজা, কাজটা কিন্তু ঠিক হচ্ছে না, চেয়ারম্যান সাহেব বসে এখানে, তোমার দাদা বসে, তুমি কেন এখানে বসবা? আব্দুল মুত্তালিব বলে, সাবধান, এই বাচ্চা কোনো যেন তেন বাচ্চা না, এই কাবার মালিকের মর্যাদা তেমন, এই বাচ্চার মর্যাদা পৃথিবীর ভিতরে তেমন। তার ভাষায় সে যেটা বলার বলছে, এই বাচ্চা আমার পাশেই বসবে। আব্দুল মুত্তালিব ইন্তেকাল করেছে, আল্লাহ তাআলা আবু তালেবের তত্ত্বাবধানে আল্লাহর হাবিবকে লালন পালন করাচ্ছে। বারো বছর বয়সে প্রথম সফর আল্লাহর হাবিবের শামে, ব্যবসায়ী সফর চাচাদের সাথে। যখন রাসূলুল্লাহ তার চাচার সাথে ব্যবসায়ী সফরে শামে গেলেন, শামে যাওয়ার পরে শামের বর্ডার যখন ক্রস করবে, বসরার বর্ডার ক্রস করে যখন শামে ঢুকবে, অথবা শামের বর্ডার ক্রস করে বসরায় ঢুকবে, কোন একটি এলাকায় তাঁবু গেড়েছে বিশ্রামের জন্য, যাত্রা বিরতি। এই যেই জায়গায় তাঁবু গেড়েছে এটার পাশেই ছিল একজন খ্রিস্টান পাদ্রীর আস্থানা, রাহেব, সন্ন্যাসী। এই খ্রিস্টান পাদ্রী তিনি এর আগে কখনোই উকি মেরে দেখে নাই যে আমার আস্থানার পাশ দিয়ে কে গেল আর কে আসলো। কিন্তু এইবার তিনি বারবার উকি মারতেছে যে আমার এই উপাসনালয়ের পাশে কারা আবার আস্থানা গাড়ল, কোথার থেকে আসলো, এদের খোঁজ খবর নেওয়া শুরু করলো। যখনই তিনি জানলো যে এরা আসছে মক্কার থেকে, তখনই তিনি বারবার এদেরকে দৃষ্টি দেওয়া শুরু করলো, দেখতে শুরু করলো। একবার মাথা দেখে, আর একবার পা দেখে, আর একবার মানুষের পেটের দিকে তাকায়, মানে দেখতেছে, ফলো করতেছে যে এদের এদের আকৃতি আর আমি যা কিতাবে পড়ছি এটার সাথে মিলে কিনা।
নজর চলে গেল বালকের দিকে। আল্লাহু আকবার বলেন। রাহেব বলতেছে, খ্রিস্টান সন্ন্যাসী বলতেছে, আমি তো এরই খুঁজতেছিলাম, নাম কি আপনার? বলে, আমার নাম হলো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। সন্ন্যাসী হাত বাড়ায়া দিয়া বলল, আপনার সাথে হাত মিলাতে পারলে আমার জীবন ধন্য হয়ে যাবে। এবার তাদের জন্য মেহমানদারির ব্যবস্থা করল। মেহমানদারির ব্যবস্থা যখন করলো, আল্লাহর হাবিব এই ফাঁকে তিনি কিছু উট চড়াইতে মাঠে চলে গেছে, যে মুরব্বী যারা আছে তারা খাইতে থাকুক, আমি মাঠে গিয়ে উট চড়াই আসি। তো মুরব্বীদের মর্যাদা কি মর্যাদা কি মুরব্বীদের কারণে বাড়ছে? মুরব্বীদের মর্যাদা বেড়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কারণে।